Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা, Astro Deesha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি জন্মকুষ্ঠিতে যে 12টি ভাব থাকে, সেই 12টি ভাবের মধ্যে যখন দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনভাবে যখন সূর্য বা সান অবস্থান করে, তখন সেই জাতক জাতিকাটির জীবনে ঠিক কি কি প্রভাব পড়ে, কোন কোন জায়গাগুলোকে প্রভাবিত করে আমাদের এই সূর্যদেব। আমরা যদি এই দ্বিতীয় ভাবকে ভালোভাবে স্টাডি করতে পারি, তাহলে কিন্তু আমরা জানতে পারি সেই জাতক জাতিকাটির ধন সম্পত্তি টাকা পয়সা ঠিক কেমন থাকবে, অর্থাৎ তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস সেই সম্পর্কে। এছাড়াও আমরা জানতে পারি দ্বিতীয় ভাব থেকে তার পরিবার সম্পর্কে, তার পারিবারিক যে সম্পর্কগুলো আছে, অর্থাৎ তার বাবা মা এবং অন্যান্য সবার সাথে সে কিরকমভাবে সম্পর্ক মেনটেন করছে, আশপাশে যে সকল মানুষজন আছে তাদের সাথে এবার তার সম্পর্ক কেমন, তার চিন্তাধারা, সে কিরকম ভাবে চিন্তা ভাবনা করে, তার চিন্তার লেভেলটা কতটা, অর্থাৎ তার মেমোরি, তার ইন্টেলিজেন্স পাওয়ার সবকিছু কিন্তু আমরা এই দ্বিতীয় ভাব বা ধনভাব থেকে জানতে পারি। এবার আসি আসল আলোচনায়। যে সকল জাতক জাতিকাদের ঠিক এই দ্বিতীয় ভাবে ধনভাবে সূর্য অবস্থান করে, এদের চিন্তা ভাবনা অত্যন্ত হাই হয়ে থাকে, এরা অ্যাম্বিশিয়াস হয়ে থাকে, এরা সবসময় চায় যে নিজেদের জীবনে বড় কিছু অ্যাচিভ করতে। ছোটখাটো অ্যাচিভমেন্টে এরা ঠিক কিন্তু খুশি হয় না, বা এদের মধ্যে সেই প্রভাবটাও পড়ে না যে আমি কিছু অ্যাচিভ করেছি। যখন এরা বড় কিছু অ্যাচিভ করে নিজেদের জীবনে, তখন কিন্তু মেনলি এদের আনন্দটা হয়, বা এরা ভাবে যে হ্যাঁ সত্যি এবার আমি কিছু অ্যাচিভ করেছি, কিন্তু তারপরে সেখানে গিয়েই কিন্তু এরা থেমে থাকে না। যেহেতু এরা প্রচন্ড অ্যাম্বিশিয়াস হয় এবং চোখ এদের সবসময় উপরের দিকে থাকে, হাই লেভেলে এরা চিন্তা ভাবনা করে, সেই জন্য সবসময় নিজেদের জীবনে সেই উপরের পজিশন বা হাই লেভেলটা সেই যেতে পছন্দ করে। এবং কিভাবে যেতে হয়, কোন পথে গেলে তারা অ্যাচিভ করতে পারবে বা তারা সেই হাই পজিশনটা নিজেরা যেতে পারবে, সেই জিনিসটাও কিন্তু এরা ভেবে রাখে। এরা লজিক্যাল হয়, উইথ লজিক এরা ভাবে এবং ভেবে নিজের কিন্তু এরা পথটাকে তৈরি করে। অত্যন্ত এথিক্স মেনে চলে, এথিক্যাল হয়ে থাকে। এরা সবসময় চেষ্টা করে জীবনে যে আমরা একটা এথিক্স মেনটেন করে চলবো এবং আমরা যে এথিক্স মেনটেন করে চলবো সেটা কিন্তু যাতা হবে না, আমরা সাধারণ মানুষের মতন চলবো না বা তাদের মতন কিন্তু এথিক্স আমরা ফলো করবো না। সেই জন্য দেখা যায় এরা যে এথিক্স মেনটেন করে নিজেদের জীবনে চলছে সেটা কিন্তু অন্যান্য কোনো মানুষ চলে না বা সেটা মেনটেন করতেও তারা পারে না, ধরে রাখতে পারে না। সূর্যকে আমরা কি বলি যে সূর্য যেখানেই যায়, যেখানেই থাকে, সেই জায়গাটাকে নিজের আলোর দ্বারা আলোকিত করে থাকে। সেই জন্য কি হয়, যখনই এই সূর্যদেব ধনভাবে বসে সেই জায়গাটাকেও কিন্তু অত্যন্ত আলোকিত করে দেয়, উজ্জ্বল করে দেয়। অর্থাৎ এবার আমাদের জীবনে এটার কি ইম্প্যাক্ট পড়ে, কি প্রভাব পড়ে, না, যেহেতু ধনভাবে সূর্যদেব বসছে সেই জন্যে সেই ধনভাবটাকে অত্যন্ত স্ট্রং করে। সচরাচর দেখবেন না যে এরা গরিব বা এদের কোনো টাকার অভাব লক্ষ্য করা যাচ্ছে, কারণ এদের মধ্যে যে মাইন্ডসেটটা থাকে যে আমার কাছে যে টাকা পয়সা আছে, আমার কাছে যে ধন সম্পত্তিটা আছে সেটা আমি রক্ষা করব, সেটাকে আমি ভালোভাবে রাখবো। সেই কারণে কি হয়, এদের মধ্যে যেটা আগেই আমি বলেছি যে এদের মধ্যে কিন্তু টাকা পয়সার অভাব লক্ষ্য করা যায় না, শুধুমাত্র এই সূর্যদেবের কারণে। তার সাথে সূর্যদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে রাজা, রাজার দরজা কিন্তু আমরা এই সূর্যদেবকে দিয়ে থাকি। এবার একজন রাজার কি কাজ? রাজা হায়ার পজিশনে থাকে, কিন্তু তা বলে কি সে লোয়ার পজিশনে, অর্থাৎ সে কি প্রজাদের দেখে না? না, সে প্রজাদের দেখে। সে জানে এই প্রজারা যদি আজকে ভালো থাকে তাহলেই আমি ভালো থাকবো, সেই জন্য তাদের রক্ষা করব, তাদের সিকিউরিটি দেব। আর এরাও ঠিক তাই, যেহেতু ধনভাবে সূর্যদেব বসে থাকছে, সেই জায়গাটাকে কন্ট্রোল করছে, সেই কারণে কি হয়, এই মানুষজনেরা প্রত্যেকে নিজেদের ধন সম্পত্তি সেটাকেও রক্ষা করতে জানে। এদের মধ্যে দেখবেন যে আয় এবং ব্যয় এই দুটোর মধ্যে কিন্তু খুব সুন্দর সামঞ্জস্য আছে, একটা ব্যালেন্স মেনটেন করে চলছে। এরা কিন্তু যাতা জিনিসের উপর টাকা খরচ করে না, এরা যে জিনিসগুলোর উপর টাকা খরচ করে, ইনভেস্টমেন্ট করে, আমি যদি ভালোভাবে বলি জিনিসটাকে আরো আপনারা বুঝতে পারবেন ভালো করে। এরা যে যে জিনিসগুলোর উপর ইনভেস্ট করছে, অর্থাৎ টাকা খরচ করছে, এরা কিন্তু জানে যে সেখান থেকে আমি প্রফিট পাবো। এরা সবসময় চেষ্টা করে যে আমি যা যা জিনিসের উপর নিজেরা টাকা ইনভেস্ট করব, টাকা আমি খরচা করব, সেখান থেকে আমি প্রফিট পাবো। যেহেতু অত্যন্ত লজিক্যাল হয়ে থাকে, রিজন পাওয়ার হাই হয়ে থাকে, সেই জন্য কি হয়, লজিক আর রিজন এই দুটো দিয়ে এরা ভাবে। ভাবার পর যখনই ইনভেস্ট করে, ম্যাক্সিমাম টাইম দেখা গেছে 90 to 95% দেখা গেছে সেই ইনভেস্টমেন্টের কারণেই কিন্তু এদের প্রফিট হচ্ছে, লস হচ্ছে না। হ্যাঁ, মাঝে সাঝে হয়তো লস হয়, কিন্তু সেখান থেকেও কি করে বেরিয়ে আসতে হয় সেই জিনিসটাও জানে এরা। সেই জন্য অত্যন্ত কনফিডেন্ট হয়ে থাকে যে ঠিক আছে, আমি সব কিছু ভেবে ইনভেস্ট করেছি, সেখান থেকে আমি প্রফিট পাবো। বাই চান্স যদি সেখানে লস হয়, কোনো প্রবলেম হয়ে থাকে, সেখান থেকেও কি করে বেরোবো সেই ব্যাকআপ প্ল্যানটাও কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। শুধুমাত্র যে নিজের টাকা পয়সা ধন সম্পত্তিকে রক্ষা করব এই মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থাকে না। আপনারা যদি ভেবে থাকেন যে ও আচ্ছা ধনভাবে যখন সূর্য আছে সে শুধুমাত্র তার মানে নিজের ধন সম্পত্তি টাকা পয়সা রক্ষা করবে তা না, যেহেতু পরিবারকেও রিপ্রেজেন্ট করে আমাদের এই দ্বিতীয় ভাব, সেই কারণে নিজেদের পরিবার আত্মীয় স্বজন সবাইকেই কিন্তু এরা রক্ষা করে, তাদেরকে নিজের সন্তানের মতন দেখে, তাদের সবসময় এরা সিকিউরিটি দিতে চায় যে কি করলে তারা ভালো থাকবে, তাদের গায়ে কোনো আঁচ আসবে না, কেউ কোনো এদেরকে ক্ষতি করতে পারবে না, এই জিনিসগুলো এরা ভাবে। এবং কি করলে এরা ভালো থাকবে আর কি করলে এরা খারাপ থাকবে সেই জিনিসগুলো এদের মাথায় থাকে। সেই কারণে এরা এমন কোনো কাজ করে না যে কারণে এদের পরিবারের মানুষজনদের মনে আঘাত লাগে বা অন্য কোনো মানুষও বা এদের উপর কিন্তু কখনো আঘাত হানতে পারে না, কারণ এদের মাথায় সবসময় থাকে যে শুধুমাত্র টাকা পয়সা রক্ষা করলে চলবে না, আমার পরিবারে যত মানুষজন আছে তাদেরকেও আমাকে রক্ষা করতে হবে। আজকে যে পজিশনে আমি আছি সেটা শুধুমাত্র আমার এই পরিবারের মানুষগুলোর জন্যই। প্রচন্ড কেয়ারিং নেচারের হয়ে থাকে এদের মানসিকতা। যেহেতু দ্বিতীয় ভাব মানসিকতা, চিন্তাধারা এইগুলোকেও রিপ্রেজেন্ট করে, সেই জন্য এদের চিন্তাধারা মানসিকতার মধ্যেও কিন্তু কেয়ারিং নেচারটা লক্ষ্য করা যায়। ক্রিয়েটিভ হয় এই প্রত্যেক মানুষজনেরা, কিন্তু ক্রিয়েটিভ হয় বলেই নাচ, গান, আঁকা ইত্যাদি এই জিনিসগুলোকে খুব ভালোবাসে। এদের প্যাশন হয়ে থাকে এই জিনিসগুলো, যে ঠিক আছে আমি পড়াশোনা জানি, আজকে আমি কাজ করছি বা আমি বিজনেস করছি, যাই করি না কেন, তার পাশাপাশি আমি নাচ, গান, আঁকা বা সাহিত্য ইত্যাদির সাথে যুক্ত থাকবো। এই তো গেল এদের ভালো দিকগুলো। এবারে এদের মধ্যে দু একটা খারাপ জিনিস আছে যেগুলো লক্ষ্য করা যায়, যেগুলো মানুষ এদেরকে দেখলে বলে যে এই জিনিসগুলো এদের মধ্যে খারাপ। প্রথম হলো ইগো। যেহেতু নিজেদের জীবনে এরা একটা উপরের পজিশনে উঠতে চায়, হাই লেভেলে উঠতে চায়, সেই জন্য কি হয় প্রচন্ড খাটে, সেই জিনিসগুলোর প্রতি অত্যন্ত লক্ষ্য দেয়, নজর দেয়। এবার যখনই সেই জিনিসটা সে অ্যাচিভ করে নেয়, সেই বড় জিনিসটা এরা অ্যাচিভ করে নেয়, হায়ার পজিশনে এরা উঠে যায়, তখনই দেখা যায় এদের মধ্যে একটা ইগোয়েস্টিক নেচার। তখনই কিন্তু মানুষ ভাবে যে মানুষটা অত্যন্ত ইগোয়েস্টিক, এত গর্ব, এত অহংকার কিসের, সেই জন্য অনেকেই এদের থেকে একটু দূরে থাকতে পছন্দ করে। আর এদের মানসিকতার মধ্যে আরেকটা জিনিসও লক্ষ্য করা যায়, এরা একটুতেই কিন্তু রেগে যায়। চট করে হয়তো এদের রাগ আপনারা লক্ষ্য করতে পারবেন না, কারণ এরা একটু সফট নেচারের হয়ে থাকে, এদের মনটা কিন্তু খুব ভালো হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে রাগটাও লক্ষ্য করা যায়। এরা কিন্তু মানুষের কোনো ভুল ভ্রান্তি এই জিনিসগুলোকে ঠিক পছন্দ করে না, একটা লিমিট অবধি সেই জিনিসটাকে দেখে, কিন্তু যেই লিমিটটা ক্রস করে যায় এদের যে রাগ, যে জিনিসটা, সেটা কিন্তু কন্ট্রোল করা যায় না, আনকন্ট্রোলেবল রাগ হয়ে থাকে এদের। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে যখনই দ্বিতীয়ভাবে সূর্য অবস্থান করে, সূর্য ঠিক কিরকম ভাবে একজন জাতক বা জাতিকার লাইফের উপর প্রভাব ফেলে, এফেক্ট করে। আমি ভালো গুণও বলেছি, আমি খারাপ গুণও বলেছি। এরপরেও যদি এক্সট্রা কোনো ইনফরমেশন আপনাদের দরকার হয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং এটাও জানাতে ভুলবেন না যে যাদের সূর্য দ্বিতীয়ভাবে আছে তাদের সাথে কতটা আমি রিলেট করতে পেরেছি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।